অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে ডেকে বলে, আজরাইল, আমি চাই দুনিয়াতে মানুষ বানাবো, আমি চাই দুনিয়াতে আদম বানাবো। এ ফেরেশতা আজরাইল, তুমি দুনিয়াতে যাও, দুনিয়াতে যাইয়া এক মুষ্টি মাটি তুমি নিয়ে আসো। এবার হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পাইয়া দুনিয়ার জমিনে আসলেন। দুনিয়ার জমিনে আইসা এবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটির মধ্যে মুষ্টি মারবে, মাটি আবার পূর্বের ন্যায় কান্না করতেছে। কি করে? কানতেছে। বার আমার মাটি আবার কান্না আরম্ভ করে দিয়েছে। আর ডেকে ডেকে বলে, আজরাইল, মাটি আমাকে নিও না, কারণ হলো ওই মাটি দ্বারা আল্লাহ আদম বানাবে, আদম বানানোর পরে আমাকে জাহান্নামের আগুনে পুড়তে হবে, আদম গুনাহের কাজ করবে, অবশেষে আমাকে জাহান্নামের আগুনে পুড়তে হবে। না, আমি জাহান্নামের আগুনে পুড়তে পারবো না, আমাকে তুমি নিও না। এমনকি তোমাকে আল্লাহর দোহাই দিয়ে বলি, তোমাকে আল্লাহর কসম করে বলি, তোমার দুইটা পায়ের মধ্যে ধরে বলি, তুমি আমাকে মাটি নিও না। বুঝে থাকলে বলেন, আজরাইল যে বেটা রাইখা আইবনি, জোরে বলেন। বার আমার এবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে ডেকে বলে, মাটি রে, তুমি যে আল্লাহর দোহাই দিয়ে বলতেছ, যে আল্লাহর কসম করে বলতেছো, ওই আল্লাহ তো আমাকে আদেশ করেছে তুমি মাটিকে নিয়ে যাওয়ার জন্য। এখন তোমার কোনো না শুনবো না, তোমার কোনো নিষেধ শুনবো না। এই কথা বলে যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটির মধ্যে মুষ্টি দিয়েছে, তাফসীরের কিতাবের মধ্যে লেখে এক মুষ্টির ভিতরে মহান সমস্ত দুনিয়ার মাটি নিয়ে এসেছে। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কি মনে করেন আজরাইল আলাইহিস সালামের তাবা? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাটির মধ্যে মুষ্টি দিয়েছে, তাফসীরের কিতাবের মধ্যে লেখে যত ধরনের আপনার শক্ত মাটি ছিল, আপনার নরম মাটি ছিল, যত ধরনের ইট কাঠ পাথর বালু ছিল, সমস্ত কিছু এক হাতের মুষ্টি, এক হাতের ভিতরে এঁটে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার ভাই হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটির এক মুষ্টি নিয়ে মহান আল্লাহ তাআলার কাছে গিয়ে হাজির হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রভু, তোমার কাছে মাটি নিয়ে এসেছি, তুমি আমাকে আদেশ করেছিলে মাটি আনার জন্য, এখন মাটি তোমার কাছে নিয়ে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন এবার আজরাইলকে ডেকে ডেকে বলে, আজরাইল, আমি জিবরাইল, ইসরাফিল, মিকাইলকে পাঠাইলাম মাটি আনার জন্য, এমনকি আরশ বহনকারী ফেরেশতাদেরকে পাঠাইলাম মাটি আনার জন্য। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মধ্যে চলে যায়। মহান আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ওগো নবীজি, আপনি আপনার সমস্ত উম্মতদেরকে জানাইয়া দিন, যারা নাকি আমি আল্লাহকে ভালোবাসবে তারা যেন আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে। সুবহানাল্লাহ বলেন। যারা আমি আল্লাহকে ভালোবাসি আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করবে, তাদের জন্য দুইটা পুরস্কার। কয়টা পুরস্কার? আরো জোরে বলেন, দুইটা। এক নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিনও আপনি আমাদেরকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ বলবেন না? আর দুই নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিনকে যারা ভালোবাসিয়া আপনি আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা অনুসরণ অনুকরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে মাফ করে দিবে। আর একটু জোরে বলেন। এজন্য ভাই, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে আমরা অনুসরণ অনুকরণ করতে হবে। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে আমরা কিভাবে অনুসরণ করব, কিভাবে অনুকরণ করব? আজকে এই বারোই রবিউল আউয়াল মুহররমের মা বারোই রবিউল আউয়াল আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের জন্মের তারিখ দেখতে হবে। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন এই বারো রবিউল আউয়ালের দিনে আল্লাহ নবী কি করেছেন, কোন আমল করেছেন? কি বলেন, ঠিক না বেঠিক? আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন এই বারোই রবিউল আউয়ালের দিনে রোজা রেখেছেন। কি রেখেছেন? আরো জোরে বলেন, রোজা রাখছেন। বারো আমার সাহাবায়ে কেরাম আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আজকে বারোই রবিউল আউয়াল মাস, আজকে বারোই রবিউল আউয়ালের তারিখের মধ্যে আপনি কিসের জন্য রোজা রাখলেন? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সমস্ত সাহাবীদেরকে ডেকে ডেকে বলে, সাহাবীরা রে, ওই বারোই রবিউল আউয়াল এই তারিখে আমি নবীজি দুনিয়াতে এসেছি। আরো জোরে বলেন। এই জন্য সাহাবীরা, আমি বারোই রবিউল আউয়ালের তারিখে যখন প্রতি বছর আইসা পড়ে, আমি ওই বারো রবিউল আউয়ালের তারিখে আমি নবীজি রোজা রাখি। এজন্য আপনার আমাদেরও অনুসরণ করতে হবে কাকে? নবীজিকে। কাকে? আমার আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বারোই রবিউল আউয়ালের দিনে রোজা রাখছেন, আমরাও রোজা রাখতে হবে। কি বলেন? রোজা রাখতে হবে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যেই আমলটা করছে, আমরাও সেই আমল করতে হবে। বার আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে ডেকে ডেকে বলেন, ওগো নবীজি, আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, যারা নাকি আমি আল্লাহকে ভালোবাসবে, যারা নাকি আমি আল্লাহকে ভালোবাসিয়া আপনার নবীকে অনুসরণ করবে, আপনার নবীকে অনুসরণ করলে আমি আল্লাহ তাদের সকলকে মাফ করে দিব। এই জন্য ভাই, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে আমরা অনুসরণ অনুকরণ করতে হবে। বাংলাদেশের মধ্যে আমরা অন্য কাউকে অনুসরণ করব না। যদি অনুসরণ করতে হয় একমাত্র রহমাতুল লিল আলামিনকেই অনুসরণ অনুকরণ করতে হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে আমরা কিভাবে অনুসরণ করব? একমাত্র আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে অনুসরণ করব। অনুসরণ করব কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আগো নবীজি, আপনাকে অনুসরণ যারা করবে তাদের ঠিকানাই হলো জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য ভাই, একজন মানুষ আরেকজন মানুষকে যদি অনুসরণ করে, তার মধ্যে গুণ থাকতে হয়। তার মধ্যে কি থাকতে হয়? তার মধ্যে গুণ থাকতে হয়। একজন মানুষের ভিতরে যদি কোনো গুণ না থাকে, তাহলে আমরা তাকে অনুসরণ করতে পারি না। আপনি আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে কি কোনো গুণ নাই?
আর জোরে বলেন নাই? আপনি আমার নবী, বিশ্ব নবী, সরকারে দু আলম, সরকারে দু আলম নবীজির মধ্যে অনেক অসংখ্য গুণ রয়েছে, যেই গুণগুলো আলোচনা করলে সারা রাত পার হয়ে যাবে, কিন্তু আজকে কোনো গুণ আলোচনা করব না। আজকে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের চারটা গুণ নিয়ে আলোচনা করব। কয়টা গুণ? আর জোরে বলেন, কয়টা গুণ? চারটা গুণ। এর মধ্যে এক নম্বর গুণ হলো নবীজির জামালিয়াত। সুবহানাল্লাহ বলেন। শব্দের অর্থ হলো নবীজির সৌন্দর্যতা। নবীজির কি সৌন্দর্যতা? এখন বুঝে থাকলে বলেন, আপনি আমার নবী কি সুন্দর ছিলেন কি ছিলেন না? আর একটু জোরে বলেন, নবীজি সুন্দর ছিলেন কি ছিলেন না? বার আমার আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন কিরকম সুন্দর ছিলেন। বার আমার একবার তায়েফের মধ্যে হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার তায়েফের মধ্যে ভ্রমণ করেন, তায়েফের মধ্যে বাস করতেছেন। এমত অবস্থায় হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সারা তায়েফের মধ্যে দেখতেছে আপনি আমার নবীর মতো সুন্দর কোন মানুষ সারা তায়েফের মধ্যে নাই। সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে কইেন। বার আমার এবার হালিমাতুস সাদিয়া আল্লাহ নবী বিশ্ব নবীর আম্মার কাছে আসলেন, আমেনার কাছে আসলেন। আয়েশা ডেকে ডেকে বলেন, আমেনা গো, আমি তায়েফের মধ্যে থাকি, আমেনা গো তায়েফের মধ্যে সারা তায়েফের মধ্যে আমি ঘুরে ঘুরে দেখেছি, কিন্তু গো আল্লাহর নবীর মতো সুন্দর কোন মানুষ আমি সারা তায়েফের মধ্যে দেখলাম না। বার আমার এই কথা বলার পরে বার আমার এই কথা যখন হালিমাতুস সাদিয়া বলেছে, এবার আল্লাহ নবী বিশ্ব নবীর আম্মা আমেনা ডেকে ডেকে বলে, হালিমাতুস সাদিয়া গো, তুমি মাত্র তায়েফের মধ্যে থাকো, কিন্তু আমি মক্কা মদিনার মধ্যে বাস করি। আল্লাহর কসম করে বলি, আমি সারা মক্কার মধ্যে আমার আমার পুত্র আর আল্লাহর নবীর মতো সুন্দর কোনো মানুষ আমি সারা তায়েফের মধ্যে দেখি নাই। কি মনে করেন, তায়েফের মধ্যে আমার নবীর মতো সুন্দর মানুষ নাই? সারা মক্কার মধ্যে আমার নবীর মতো সুন্দর মানুষ নাই। বার আমার এই কথা বলার পরে হালিমাতুস সাদিয়া বলেছে, সারা তায়েফের মধ্যে আল্লাহর নবীর মতো সুন্দর কোন মানুষ নাই। আর আমেনা বলেছে মক্কার মধ্যে কোনো সুন্দর মানুষ নাই। এই মুহূর্তে মহান জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আওয়াজ, সুবহানাল্লাহ বলেন। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার আমেনার কাছে আসলো আর হালিমার কাছে আসলো। আয়েশা ডেকে ডেকে বলে, আমেনা গো, আমি সারা তায়েফের মধ্যে বাস করি, এমনকি আমি মক্কার মধ্যে ঘুরে ঘুরে দেখেছি, তোমরা একজন মাত্র তায়েফের মধ্যে থাকো, আরেকজন মক্কার মধ্যে থাকো। রে আলেমা, রে আমেনা, আমি সারা বিশ্বের মধ্যে কোটি কোটি বার ভ্রমণ করেছি, আল্লাহর কসম করে বলতে পারি সারা বিশ্বের মধ্যেও আপনি আমার নবীর মতো সুন্দর কোনো মানুষ দেখি নাই। আপনি আমার আপনি আমার নবী সুন্দর ছিলেন কি ছিলেন না? আর একটু জোরে বলেন। বার আমার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথা যখন বলল, এই কথা বলার পরে আরশের মালিক মহান আল্লাহ ডেকে ডেকে বলেন, সুবহানাল্লাহ, মহান আল্লাহ ডেকে ডেকে বলেন, জিবরাইল রে, রে আলেমা, রে আমেনা, একজনে বলেছ তায়েফের মধ্যে আমার নবীর মতো সুন্দর কোনো মানুষ নাই, আর আমেনা বলেছে মক্কার মধ্যে আমার নবীর মতো সুন্দর কোনো মানুষ নাই। রে আমার জিবরাইল, তুমি বলেছ সারা দুনিয়ার মধ্যে আমার নবীর মতো সুন্দর কোনো মানুষ নাই। রে জিবরাইল, রে আমেনা, রে আলেমা, আমি এখন ডেকে ডেকে বলে দিলাম, আমার নবীর মতো সুন্দর মানুষ আমি আল্লাহ সারা দুনিয়াতে সৃষ্টি করি নাই। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বুঝে থাকলে বলুন, আমার নবী সুন্দর ছিলেন কি ছিলেন না? আরো জোরে বলেন। নবী গো তুমি কত সুন্দর, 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 নবী তোমার কাছে চাঁদ যে হার মানে, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, নবী তোমার কাছে চাঁদ যে হার মানে, তাহলে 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 নবী তুমি কত সুন্দর, নবী গো তুমি কত সুন্দর। চিল্লে বলুন আল্লাহু আকবার। বার আমার শুধু তাই নয়, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন কিরকম সুন্দর ছিল। একবার আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের স্ত্রী একবার আয়েশা ডেকে ডেকে বলেন, আল্লাহ নবী গো, আমি শুনছি গো আপনি আপনি আপনার কাছে আমি একটা প্রশ্ন করতে চাই। আল্লাহ নবী বলেন, কি প্রশ্ন করবা, তাড়াতাড়ি করো। এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে ডেকে ডেকে বলে, আল্লাহর নবী গো, আপনি নবী বেশি সুন্দর নাকি ইউসুফ নবী বেশি সুন্দর? সুবহানাল্লাহ বলেন।
কি মনে করেন, প্রশ্নটা সহজ না কঠিন? আরো জোরে বলেন। এখন আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যদি বলে আমি বেশি সুন্দর ইউসুফের চেয়ে, আমি বেশি সুন্দর, অহংকার আসবে কি আসবে না? আরো জোরে বলেন, অহংকার চলে আসবে। আর যদি বলে আমার আমার চেয়েও সুন্দর হলো ইউসুফ নবী, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের স্ত্রী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কষ্ট পাইবে কি পাইবে না? আরো জোরে বলেন, কষ্ট পাবে। এখন আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন কি বলে উত্তর দিবেন? কি বলে বন্দি করলো? বন্দি করিয়া ওই সমস্ত মহিলাদের হাতের মধ্যে আপেল দিয়েছিল, কমলা দিয়েছিল। ইউসুফ নবীর সৌন্দর্য দেখে দেখে সমস্ত মহিলারা হাতের আঙ্গুল কেটে ফেলেছিল। ঠিক না বে ঠিক? ঘটনা সবারই জানা। ইউসুফ নবীর সৌন্দর্য দেখে দেখে আরবের মহিলারা হাতের আঙ্গুল কেটেছিল, আপেল কাটতে কাটতে আঙ্গুলটা কেটেছিল। রে আমার প্রাণের স্ত্রী আয়েশা, আমি এখন তোমাকে বলে দিলাম, এই সমাজের মধ্যে যদি আমি মুহাম্মদকে যদি একটা ঘরের মধ্যে বন্দি করা হয়, একটা ঘরের মধ্যে যদি রাখা হয়, আর ঘরের মধ্যে রাখিয়া ঘরের দরজাটা যদি বন্ধ করে দেয়, আয়েশা গো এখন তোমার কাছে বলে দিলাম, আর ঘরের ঘরের দরজাটা যদি বন্ধ করে দেওয়া হয়, বন্ধ করিয়া ওই ঘরের মধ্যে যদি কোনো মহিলা রাখা হয়, একদল মহিলা রাখিয়া মহিলাদের হাতের মধ্যে যদি আপেল দেওয়া হয়, কমলা দেওয়া হয়, রে আমার প্রাণের স্ত্রী আয়েশা, এখন তোমাকে বলে দিলাম, ওই মহিলারা তারা আপেল কাটতে কাটতে আপেল তো কাটবে, তারা আঙ্গুল কেটে ফেলবে, আঙ্গুল তো কাটবে, এমনকি তারা তারা তাদের শরীরটাও কেটে ফেলবে। আরো জোরে বলেন। আমার আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডেকে ডেকে বলেন, প্রাণের স্ত্রীরা, এমন তো তারা তাদের শরীর কাটবেই তো, এমনকি তারা তাদের শরীরটা কেটে তাদের কলিজাও কেটে ফেলবে। আর একটু জোরে বলেন। বার আমার আপনি আমার নবী সুন্দর ছিলেন কি ছিলেন না? আরো জোরে বলেন। বাইর আমার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী বিশ্ব নবীকে উদ্দেশ্য করে ডেকে ডেকে বলেন, পৃথিবীর মানুষেরা রে, তোমরা এখন শুনে নাও, তোমাদের একটা সূর্য আছে, আমারও একটা সূর্য আছে। তোমাদের সূর্যটা প্রতিদিন ফজরের পরে পূর্ব দিকে উদিত হয়, কিন্তু আমার একটা সূর্য আছে রে, ওই সূর্যটা প্রতিদিন এশারের নামাজের পরে আমার হুজরা শরীফে উদিত হয়। আরো জোরে বলেন। বার আমার আল্লাহর নবী বিশ্ব নবী কিরকম সুন্দর ছিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে ডেকে ডেকে বলেন, ওগো নবীজি, আপনি কিরকম সুন্দর। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সারা দুনিয়ার মানুষদেরকে উদ্দেশ্য করে বলেন, রে পৃথিবীর মানুষেরা, তোমাদের একটা সূর্য আছে, আমারও একটা সূর্য আছে। আমার সূর্য যখন ঘরের মধ্যে আসে, হুজরা শরীফের মধ্যে আসে, যখন সারা ঘরের বাতি যখন নিভাইয়া দেয়, আর এই মুহূর্তে যখন আমার হাত থেকে সুই পড়ে যা, আল্লাহর নবীর চেহারা চেহারা মুবারকের সৌন্দর্যতার কারণে আমি সুইয়ের ভিতরে সুতা ঢুকাইতে পারি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কি মনে করেন আপনি আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের সৌন্দর্যতার কারণে একটা সুইয়ের ছিদ্র দিয়া সুতা ঢুকাইতে পারে? মনে করেন আজকে আমাদের এলাকার মধ্যে, সারা বিশ্বের মধ্যে যত ধরনের সুন্দর আর সুন্দরী আছে, নায়ক নায়িকা আছে, সমস্ত নায়ক নায়িকা আর সুন্দর আর সুন্দরীকে যদি একটা ঘরের মধ্যে যদি বন্দি করা হয়, আর ঘরের দরজাটা যদি বন্ধ করা হয়, ঘরের লাইটটা যদি টিপ দিয়ে বন্ধ করে দেওয়া হয়, কি মনে করেন সুইয়ের ছিদ্র দ্বারা কি সুতা ঢুকানো যাইব? জোরে বলেন। আমার মনে হয় সমস্ত সুন্দর আর সুন্দরীকে যদি এক ঘরের মধ্যে বন্দি করা হয়, ঘরের বন্দি করে যদি ঘরের লাইটটা টিপ দিয়ে বন্ধ করা হয়, ঘরের দরজাটা লাগানো হয়, তাদের সুন্দরের কারণে আমার মনে হয় কুদালের ছিদ্র দেখা যাইত না। ঠিক না বে ঠিক? দেখবেন মনে হয় কুদালের ছিদ্র দেখবেন, ফাইভের ছিদ্র দেখবেন, ফাইভের ছিদ্র দেখবেন, দেখা যাবে না। কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের সুন্দরের কারণে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবী যখন হুজরা শরীফের মধ্যে আসে, আমি আমার সুইয়ের ছিদ্র দ্বারা সুতা ঢুকাইতে পারি। বার আমার আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন কিরকম সুন্দর ছিল, এই সুন্দর আলোচনা করলে সারা রাত পার হয়ে যাবে। এক নম্বর হলো নবীজির জামালিয়ত, মানে নবীজির সৌন্দর্যতা। এখানে রাখলাম নবীজির সৌন্দর্যতা। এখন আসেন দুই নম্বর। দুই নম্বর হলো নবীজির কামালিয়ত। সুবহানাল্লাহ বলেন। নবীজির কামালিয়ত মানে নবীজির বুজুর্গিতা। কি আপনি আমার নবী বুজুর্গ ছিলেন কি ছিলেন না? আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহ রব্বুল আলামিনের কাছে যেই দোয়াটাই করতেন, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর দোয়া কবুল করে নিতেন। বার আমার আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের কাছে একজন মহিলা আসলেন। মহিলা আয়েশা ডেকে ডেকে বলেন, আল্লাহর নবী গো, আমি সারা আরবের মধ্যে আমি সবচেয়ে গরিব মহিলা। ওগো নবীজি, আল্লাহর কাছে একটা দোয়া করে দেন লাগু, আল্লাহ যেন আমাকে ধনী বানাইয়া দেয়। সুবহানাল্লাহ। বার আমার আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আল্লাহর কাছে দোয়া করলেন, প্রভু গো আমি চাই ওই মহিলাকে তুমি ধনী বানাইয়া দিতে। কি মনে করেন আল্লাহ দোয়া কবুল করবে কি করবে না? আপনি আমার নবীর দোয়ার মধ্যে কোনো পর্দা নাই। সুবহানাল্লাহ। বার আমার ওই মহিলাকে আল্লাহর নবী ধনী বানানোর কথা বললেন, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ধনী বানাইয়া দিয়েছে। বার আমার ওই মহিলার একটা ছাগল ছিল, একটি কি ছিল? ছাগল ছিল। ওই ছাগলটা দোয়া করার আগে দুধ দিত আধা কেজি, কয় কেজি? কিন্তু আল্লাহর নবী দোয়া করার ফজিলতে, দোয়া করার কারণে ওই ছাগলটা দুধ দেয় এক কেজি। সুবহানাল্লাহ বলেন। বাইর আমার ওই মহিলার একটা গাভী ছিল, ওই গাভীটা দুধ দিত দুই কেজি, কিন্তু আল্লাহর নবী দোয়া করার পরে ওই মহিলার গাভীটা দুধ দেয় পাঁচ কেজি। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়া কয়েন, বার আমার আপনি আমার নবী বুজুর্গ ছিলেন কি ছিলেন না? আর একটু জোরে বলেন, বুজুর্গ ছিলেন কি ছিলেন না? বার আমার আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন কিরকম বুজুর্গ ছিল। মহান আল্লাহ রব্বুল আলামিন মহান নবীকে আপনি আমার নবীকে ডেকে ডেকে বলেন, ওগো নবীজি, আপনি নবী, আমি আল্লাহর কাছে যেই দোয়াটা করবেন আমি আল্লাহ তাআলা সেই দোয়াটা কবুল করে নিব। এক নাম্বার হলো নবীজির জামালিয়ত, নবীজির সৌন্দর্যতা। দুই নাম্বার নবীজির কামালিয়ত, নবীজির বুজুর্গিতা। এখন আসেন তিন নাম্বার নবীজির ইহসানিয়ত। সুবহানাল্লাহ বলেন। শব্দের অর্থ হলো দয়া। শব্দের অর্থ কি? আরো জোরে বলেন। এখন বুঝে থাকলে বলেন, আপনি আমার নবীর দয়া ছিলেন কি ছিলেন না? বার আমার আপনি আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কিরকম দয়া ছিল, কিরকম মায়া ছিল। আল্লাহর নবী বলেন, আমার একজন উম্মতকে জাহান্নামের আগুনে ফেলে জান্নাতে না যাওয়ার আগ পর্যন্ত আমি নবী জান্নাতে যাব না। যদি দয়া না থাকতো এই কথা বলতো? জোরে বলেন, বলতো? আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন কিরকম দয়া ছিলেন। একবার আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন দেখতেছে জাহান্নামের মধ্যে এক আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের এক উম্মতকে নিয়ে ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যাইতেছে। আল্লাহু আকবার বলেন। বার আমার এই ঘটনা দেখে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আল্লাহ নবীর উম্মতের কাছে গেল, গিয়ে ডেকে ডেকে বলে, ফেরেশতারা রে, আমার উম্মতকে লইয়া তোমরা কোথায় যাও, তোমরা কোথায় যাও রে, তাড়াতাড়ি আমাকে বলে দাও। ফেরেশতারা বলে আমরা কোনো কথা বলবো না। ফেরেশতাদেরকে বলতেছে তোরা একটু দাঁড়া রে, তোরা একটু দাঁড়া। ফেরেশতারা দাঁড়া না। এই মুহূর্তে মহানবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন সিজদায় পড়ে গেল। সিজদায় পড়ে ডেকে ডেকে বলে, আল্লাহ গো, আমার উম্মতকে দেখে আমি চিনে ফেলেছি, আমার উম্মতকে আপনার ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যাইতেছে, তার কারণটা কি আমি জানতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলে, ফেরেশতারা রে, আমার নবী বলেছে তোরা দাঁড়ানোর জন্য, তোরা দাঁড়াইলি না, তোরা জাহান্নামের দিকে নিয়ে যাইতেছস, একটু দাঁড়াইয়ে যা। ফেরেশতারা দাঁড়ায় গেল। আল্লাহর নবী ফেরেশতাদের ফেরেশতাদের কাছে গেল, গিয়ে ডেকে ডেকে বলে, হে ফেরেশতারা, আমার উম্মতকে লইয়া, আমার উম্মতকে লইয়া তোমরা কোথায় যাইতেছো? ফেরেশতারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতকে লইয়া আমরা জাহান্নামে নিক্ষেপ করে দিব। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর নবী বিশ্ব নবী ডেকে ডেকে বলে, ফেরেশতারা রে, কেন রে, আমার উম্মতের অপরাধ কি? আমার উম্মতকে তোরা কিসের জন্য জাহান্নামে নিয়ে যাইতেছ? এবার ফেরেশতারা ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনার উম্মতকে আমরা কিসের জন্য জাহান্নামে নিয়ে যাইতেছি এখন আপনার কাছে বলে দিলাম। আল্লাহর নবী গো, আপনার উম্মতকে যখন আমরা মিজানের পাল্লার মধ্যে তুললাম, তার নেক এবং গুনাহ যখন আপনার ওই মিজানের পাল্লায় ওজন দিয়েছি, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যখন ওজন দিয়েছি গো, গুনার পাল্লাটা ভারী হয়ে গেছে, সওয়াবের পাল্লাটা কম হয়ে গেছে, এই জন্য জাহান্নামের দিকে নিয়ে যাইতেছি। আল্লাহর নবী দয়াল নবী এবার ডেকে ডেকে বলে, ফেরেশতারা রে, তোদের যদি সাহস থাকে আমার সামনে আমার উম্মতকে আবার মিজানের পাল্লায় তুল। সুবহানাল্লাহ বলেন। বার আমার এবার আল্লাহর নবীর উম্মতকে যখন আবার মিজানের পাল্লায় তুললেন, দেখতেছে আবার মিজানের পাল্লাটা সওয়াবের পাল্লাটা কম হয়ে গেছে, গুনার পাল্লাটা ভারী হয়ে গেছে। ভাইয়ার আমার, এই এই ঘটনা দেখে আল্লাহর নবীর চোখ মুবারক দিয়ে পানি চলে আসলো। আর ডেকে ডেকে বলে, ফেরেশতারা রে, এখন তোরা একটু অপেক্ষা কর। এই কথা বলে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তার পকেট মুবারক থেকে আল্লাহর নবী একখান কাগজ বাহির করলেন। কাগজ বাহির করিয়া সওয়াবের পাল্লার মধ্যে রাখলেন। সওয়াবের পাল্লার মধ্যে রাখতে দেরি হয়েছে, আল্লাহ রব্বুল আলামিনের আল্লাহ রব্বুল আলামিনের বান্দা আল্লাহর নবীর উম্মতের গুনার পাল্লাটা অনেক কম হয়ে গেছে, সওয়াবের পাল্লাটা ভারী হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। বার আমার মুফাসসিরিনে কেরাম বলে, ওই কাগজের মধ্যে লেখা ছিল।